আশ্রম রোডে সংঘটিত মারপিটের ঘটনায় দুজন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত উজ্জ্বল দাসকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানোর পর অপর অভিযুক্ত জয় দাসকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় বাকি অভিযুক্ত টিটু দাস, দেবু দাস, ধনু দাস, ভজন দাসকে শীঘ্রই গ্রেফতারের দাবি স্থানীয়দের। জানা গেছে, গত বুধবার শিলচর সংলগ্ন আশ্রম রোড এলাকায় দুপক্ষের মধ্যে সংঘটিত হওয়া মারপিটের ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। সেই ঘটনার এখনো পর্যন্ত দুই অভিযুক্তকে গ্রেফতার করলেও বাকিরা এখনো খোলা আকাশের নিচে বিচরণ করছে। ঘটনার সত্যতা তদন্ত করে বাকি অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করে কারাগারে পাঠানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আহতদের পরিবারের লোকেরা জানান, ঘটনার সঙ্গে জড়িত বাকি অভিযুক্তরা অস্ত্র হাতে নিয়ে অবাধে ঘোরাফেরা করছে। যে কোনো মুহূর্তে তারা আক্রমণ চালাতে পারে। এই পরিস্থিতিতে স্থানীয়রা আতঙ্কে দিন কাটাচ্ছেন। ইতিমধ্যে পুলিশ ঘটনা তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। কিন্তু যারা এখনো প্রকাশ্যে বিচরণ করছে তাদের অতি সত্বর গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের আবেদন জানিয়ে আসন্ন লোকসভার আগে যাতে কোনোভাবেই তাদের বেল না হয় তার জোরালো দাবি জানিয়েছেন এলাকার জনগণ।
প্রথমে আমার প্রশাসনের কাছে নমস্কার। যতটুকু তারা আজকে দুইটা আসামি ধরা হয়েছে, আজকে একটা ধরা হয়েছে রাত্রে, কালকে আগে একটা ধরা হয়েছে।
আজকে একটা আগে একটা।
তো প্রশাসনে আজকে আমরা লাগলে অতটুকু পরিশ্রম করছে, প্রশাসনের কাছে আমরা বিশেষ ধন্যবাদ ওদেরকে জানাই, প্রশাসনকে। আর আমি দেখতেছি এখন তারা সাইটে ফাইটে ঘোরাফেরা করে, দাও হাতিয়ার নিয়ে আসিরা তারা রেডি থাকে সবসময়, যে কোনো মুহূর্তে আবার আমাদের উপরে, আমার উপরে আমরা উপরে অ্যাটাক করতে পারে। কিন্তু তারা আজকে বাড়ি ঘরে নাই, প্রশাসনের একবারে তারা পান নাই, কিন্তু তারা সাইটে সাইটে সবসময় একটা প্ল্যান নিয়ে আসে তাকে, মানুষ লুয়ে লুয়ে ঘুরে, যে কোনো মুহূর্তে আবার আমার বাড়ির উপরে, আমার মানুষের উপরে অ্যাটাক হইতে পারে। তো প্রশাসনের কাছে আমার এটাই দাবি, ইমিডিয়েটলি তারারে ফটাফট তারারে অ্যারেস্ট করা হোক, নয়তো আমরার লাইফের ব্যাপার, আমরা যে কোনো সময় তারা ডেড বডি মানে মারতেও পারে, পিস্তল দিয়ে শুটও করতে পারে, তেরল দিয়েও মারতে পারে, কোনো গ্যারেন্টি নাই।
এটা আসলে বেল নাই,
আমরা জানের খুব ভয়। তো প্রশাসনের কাছে এটাই দাবি, প্রশাসনের তারা ফটাফট অ্যারেস্ট করুক, আর নয়তো আমরা মানে শান্তি পাই আমরা থাকতে পারলাম না বাড়ি ঘরে।
খুব কষ্ট হইতে পারে।
ঘরের ভিতরে ভাঙ্গিয়ে এসে যে সময় ঢুকছে তখন তো ঘরে আমি আওয়াজ পাইছি। আওয়াজ পাওয়ার বাদে না, প্রথম তো গলি দিকে দৌড়ে আইছে।
প্রথম থেকে।
দাঁড়া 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 দাঁড়া, আপনার লগে ঘটনাটা কি হয়েছে বা তারা কে কে মারছে বা আপনারে কে মারছে, এই কোন জায়গায় ঘটনাটা হয়েছে, আপনার নাম কি তা হচ্ছে?
তাই না কইব
আমার নাম বাবুল দাস। হয়তো আশ্রম রোড গল্লি শিশু মন্দিরের ভিতরে তারা দৌড়াদৌড়ি করে আইছে, লাগা লাগা বাসা আমার।
লাগা বাসা হইতে
কারণ আমি তো ঘরে দৌড়, <coughs> তারা দৌড়াদৌড়ি দেখিয়া আমি বাইরে ঘর থেকে।
চিল্লা চিল্লি আওয়াজ শুনিয়ে আমি বাইরেছি, বাইরে দেখি এই একজনে মারতাছে। তখন আমি তো দেখতে পাই না, এবার শুনলাম আমি কিতা বাতি যাই মানে মারের। এবার আমি ছাগল লইয়া বাইরেছি, আর আমিও মানে দু তিন বাড়ি উড়ে খাইছি, আমার দরজা উরজা সারা ভাঙি গেছে বাইরে।
কে ভাঙছে?
তারা ওই তারপর নাম আমি কইতে পারতাম না।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।